এমন একটা সিচুয়েশনে পড়বো কখনো আশা করি নাই। শুনেছিলাম নিউ ইয়র্কে এরকম মাঝে মাঝে অনেক ক্রাইম ট্রাইম হয়, তো একটু ভয় থাকে। কিছুদিন আগেও ট্রেনে একজন লোক মাতলামি করে একজনকে গুলি টুলি করে দিয়েছিল, এরকম একটা কথা শুনছিলাম, নিউজ শুনছিলাম। তো এই তো আমরা ট্রেনে ছিলাম, আর ট্রেনে দেখেন কেউ ছিল না যখন আমরা রাতে ব্যাক করতেছিলাম। তো এই লোকটা মাতলামি করে আমাদের সামনে আসছিল, টাকা চাচ্ছিল, তারপর আমাদের সামনে এসে শুয়ে পড়লো। তো আমরা ওই পাশ থেকে উঠে তারপর এ পাশে চলে আসলাম।
It's okay, Sana, it's okay.
পুরো ট্রেনটাই খালি ছিল, আমার বাচ্চারাও খুব ভয় পাইতেছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? গাইজ আজকে আমরা হচ্ছে ব্রুকলিন ব্রিজ দেখার জন্য যাচ্ছিলাম। যেহেতু ঈদের ভিতরে আমরা তেমন একটা বের হই নাই, আর এখন বাচ্চাদের স্কুল ছুটি চলতেছে, তো এই তো বাচ্চাদের নিয়ে আমরা একটু বের হয়েছি, কারণ বাসায় থাকতে থাকতে আমরা একদম বোর হয়ে যাই। তো যেহেতু আমরা নিউ ইয়র্কে নতুন, তো ভাবি একটু ঘোরাঘুরি করে দেখি সব জায়গায়, আমাদের কোনো জায়গায় তেমনভাবে দেখা হয় নাই। তো এই তো আমরা চলে আসছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ব্রুকলিন ব্রিজ দেখার জন্য। গাইজ আমরা যখন ব্রিজে উঠতেছিলাম তখন থেকে হচ্ছে আমি আমার পেজ থেকে লাইভ আসছিলাম, লাইভে এসে আমি দেখাইছিলাম অনেকটা। তো এটা হচ্ছে আমরা অনেকটা মাঝখান বরাবরই চলে আসছি। তো এখানে আমরা হচ্ছে একটুখানি বোরকা টোরকা বা জ্যাকেট ট্যাকেট রাইখা আমরা একটু ছবি তুলতেছিলাম বা ভিডিও করতেছিলাম। এখানে যে পরিমাণ ঠান্ডা ছিল, মানে দাঁড়ানো যাইতেছিল না, এই জন্য আমরা তাড়াহুড়া তাড়াহুড়ো করে আর কি বাচ্চাদেরকে কোনো রকম করে এক সাইডে বসে আমরা একটু এই তো ভিডিও টিডিও করে নিলাম। কতক্ষণ আমি ভিডিও করলাম, সেট আমার ভিডিও করে দিল, কতক্ষণ সেটের ভিডিও আমি করে দিলাম, কয়েকটা ভিডিও বা কয়েকটা পিকচার আমরা তুললাম। তো এই তো আমরা তারপর হচ্ছে মাঝখানের দিকে যাচ্ছিলাম, বাট ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা ছিল।
বাপরে, ঠান্ডা অনেক, প্রচুর ঠান্ডা। জ্যাকেট পরে সারা। এখানে আসলে ইসের নদীর ওপরে তো নদী না সাগর বলে আল্লাহ জানে, এর জন্য হচ্ছে ঠান্ডা বেশি লাগতেছে।
যতটা আমরা সামনের দিকে যাচ্ছিলাম ভিউজটা আরও অনেক সুন্দর লাগতেছিল, আশপাশের ভিউজগুলো অনেক সুন্দর ছিল। আর এখান থেকে পুরো সিটিটা দেখা যাচ্ছিল, মানে অন্যরকম একটা সৌন্দর্য মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছিল। এখানে অনেক মানুষ আসতেছিল, আর আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছিল, তো দেখতে আরও ভালো লাগতেছিল। তো আমরা কিছুক্ষণ আরও পিকচার বা ভিডিও টিডিও করলাম, বসলাম, তো ভালো লাগলো। অনেক কিছু, মানে অনেক কাছ থেকে দেখলাম। ব্রিজটা অনেক বড় ছিল, আমরা হচ্ছে অর্ধেক পর্যন্ত গিয়েছি, আবার অর্ধেক থেকে আবার ব্যাক করেছি। তো এই তো আমি সেটার ভিডিও বানাই দিচ্ছিলাম। এই বেচারার যত ভিডিও বানাই না কেন বেচারা খুশি আর হয় না, বলে তুমি ভিডিও ঠিক বানাও নাই, হয়তো এই প্রবলেম হয়ে যায়, হয়তো এই সেই প্রবলেম, কোনো না কোনো প্রবলেম ধরবে। তো এই তো আমরা হচ্ছে মাঝখান বরাবরই চলে আসছিলাম, মানে পুরোপুরি মাঝখানে আসি নাই, বাট এই পর্যন্ত আইসি তারপর আমরা আবার ব্যাক করেছি গাইস, কারণ ঠান্ডা হচ্ছিল আর রাত হয়ে আসতেছিল, তো ভাবলাম যে বেশিক্ষণ ওয়েট না করে চলে যাই।
এটা হচ্ছে মাঝখান বরাবর, এই জায়গাটা হচ্ছে মাঝখানে।
গাইজ, এখানে দেখো সবাই তালা লাগাইছে, এই যে দেখো তালা লাগাই রাখছে এখানে। এই যে দেখো কতগুলো তালা, এই দেখো, এই যে দেখো না এক একজনে। গাইজ মাশাআল্লাহ, রাত্রে বেলায় দেখতে এত সুন্দর। দেখো আমেরিকার সিটি এত সুন্দর রাতের বেলায় দেখতে, যা বলার মতো নয়। এখানে হচ্ছে আমরা একদম মাঝখান বরাবরই আছি, ব্রুকলিন ব্রিজের একদম মাঝখান বরাবরই আছি।
তো এই তো গাইজ আমরা চলে যাচ্ছি হচ্ছে আবার ব্যাক করতেছি, বাসায় চলে যাবো এখন। তো ছোট্ট একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
It's okay, Sana, it's okay. Sit. It's okay, it's okay. It's okay.